সতর্কবাণী, কি বাণী? খবরদার, মুসলমান না হইয়া কেউ মরিও না। কে বলছে? এ জোরে বলেন কে? আল্লাহ বলছে। মুসলমান না হয়ে কেউ মরিও না। এখন পূর্ণ মুসলমান না হইয়া, এই পূর্ণ মুসলমান অর্থ কি? লেবাস, সুরাতে, কামাইতে, খরচে, সর্বক্ষেত্রে বুঝে আসুক বা না আসুক, কথা ঠিক? এইটা সাহাবাই কেরামদের অবস্থান দেখবে। সাহাবাই কেরামরা কেমন মুসলমান হয়েছিল, কেমন ইমানদার হয়েছিল, বুঝে আসুক বা না আসুক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শুনাইছে দুনিয়া সব একদিকে চলে গেছে, কিন্তু তার বিরুদ্ধাচরণ করে নাই। কি জোরে বলার কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা তারা শুনতেছে, দিন পরিপূর্ণ, দিনের ভিতরে আমাদেরকে পুরো ঢুকতে হবে। এখন মুসলমান বলতেই তো মন চায়, দিনের ভিতরে পুরো ঢুকবে, পুরো মুসলমান হইয়া কবরে যাবে। চাই কি চায় না? কিন্তু আপনার আমার পিছনে শয়তান এবং নফস শত্রু হিসাবে সব সময় নেকের কাজে বাধা দেয় এবং গুনার কাজে উদ্বুদ্ধ করে। এই কথা ঠিক না ঠিক? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের শেষ সূরার ভিতরে বলে নাই, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে দুই ধরনের শত্রু, একটা হইল জিন শয়তান বলেন, আর একটা মানুষ শয়তান বলেন, এই আর একটা হইল নফসে আম্মারা শয়তান। কথা ঠিক না ঠিক? এখন বাজানদেরকে বলবো, আমরা তো দিনের পথে চলতে চাই, প্রায় এই আমার কাছে দোয়া চাই, বলে হুজুর চাই তো দিনের পথে চলতে, গুনাহ থেকে ফিরতে, হুজুর পারি না, একটু দোয়া করে। একজন আজকে বলতে আছে, হুজুর নামাজ টামাজ কিছু ভালো লাগে না। তা আমি করে তোর যখন ভালো লাগে না তা ছাড়িয়ে দে, পড়িস না। কত বড় গর্দ, চিন্তা করিয়ে দেখেন, ওর ভালো লাগে না এর জন্য ও পড়বে না। এই আহমদ, তোর ভালো লাগুক বা না লাগুক, এটা আল্লাহর হুকুম করা লাগবে। কথা ঠিক না ঠিক? ডাক্তারের কাছে গেছে, ডাক্তার প্রেসক্রিপশন করছে, এমন ঔষধ দিয়েছে, এমন তিতার তিতা, ও আমার মুখে দেওয়াই ঝামেলা শেষ। এখন করে তিতে ওষুধ খাবোই, তোমার ডাক্তার কাছে যাইতে কইছে কেন? এই জোরে বলে কথা ঠিক না বেঠে? তাই তুমি মুসলমান হইছো, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানতে ভালো লাগে না, এ বলাই যাবে না, লাগুক বা না লাগুক, জোর করিয়া আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী চলা লাগবে।
ঠিক না? এখন এই শয়তান এবং নফস, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের বলছেন, দুনিয়া এবং এই দুনিয়ার ভিতরে চাকচিক্যময় তোমাদের কাছে এইভাবে উপস্থাপন করে শয়তান। করার পরে তোমাদের দেল মন ওদিকে ঝোঁকে, ঝোঁকার পরে ওদিকে তোমরা ঝুঁকে পড়ো। এই শয়তান তোমাদের প্রকাশ্যে জাহের বাহের শত্রু। এই শত্রু থেকে বাঁচা লাগবে। এই বাঁচার জন্য আল্লাহর জেকের বেশি বেশি করা লাগবে। কার জেকের? জোরে বলেন। বর্তমানে এক শ্রেণী বাইরেছে জেকেরের এমন শত্রু তো বাজে, মানে আল্লাহর জেকের সহ্যই করতে পারে না। সেদিনকার আমি যাবো এক মাহফিলে, এক জায়গায় এই আসর নামাজের কোন নামাজ পড়লাম। এখন এই অনেক ছাত্ররা মাগরিব পরে একটু জেকের করতে আসে, তাই হেয়ের ভিতরে একজন বলে আলেম, কোথা থেকে আসছে, ওখানে বারান্দা নামাজ পড়ছে। নামাজ পড়ার পর ওরে ক্ষিপ্ত বলে হইছে, বলে কিসের জেকের করে, পাইছো পাইছো, মানে মনে হয় খাইয়ে ফেলবে। ও জেকের শুনছে মনে হয় গায়ে আগুন ধরে গেছে। জোরে বলে কথা ঠিক কিনা? আল্লাহর নাম শোনার পরে ওর কাছে তো ভালো লাগার কথা, কিন্তু ওর কাছে তো খারাপ লাগছে কেন? কারণটা কি? হ্যাঁ, এই শোনেন, এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি, এই যত কওমি মাদ্রাসার যত হাদিসের সনদ, তাকে পারাইয়া কেউ সামনে যাওয়ার ক্ষমতা নাই। যাকে জমানার আবু হানিফা বলা হয়, যার উপাধি ছিল কুতুবুল আলম, যে 1 লক্ষের মতো হাদিস তার মুখস্থই ছিল, তাকে হাফেজ, হাদিসের হাফেজ বলা হয়। পাগলামি মনে করছে? সে আমাদের এই তরিকার মুরব্বী, সে আমাদেরকে এইভাবে জেকের বাতলাইয়া শিখিয়ে দিয়ে গেছে। কথা ঠিক না বে ঠিক? এরপরে বাচ্চাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে। কি নাযিল করে? ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। একই কোরআন শরীফে আয়াত পড়ছি না কিছু পড়ছি? আস্তে কর। আল্লাহ রসুলের উপরে আয়াত নাযিল হয়, হে রাসূল, আপনি তাদের সঙ্গে যাইয়ে বসে যারা আমি মালিককে রাজি খুশি করার উদ্দেশ্যে আমাকে ডাকাডাকি করে। শব্দটা ইয়াদউ, ইয়াদউ শব্দের অর্থ কি? আসতে কয়। এখন ইয়াদউনা রাব্বাহু, আমি মালিককে ডাকাডাকি করি। আচ্ছা, এখন আপনি চুপ করে বসে রয়েছেন, এখন আমি উঠে করে, এই তোর ডাকলাম কিরে আলি না? করে কই আমার ডাকলেন কই? ডাক দিতে হলে শব্দ হওয়া লাগবে, আসতে কর। ডাক দিতে কি লাগে? কি শব্দ? আব্দুল করিম এদিকে আসো, এই ডাক হইছে। এখানে ডাকের প্রমাণ পাওয়া গেছে, একটু শব্দের প্রমাণ পাওয়া গেছে যে একটু শব্দ করে আল্লাহর জিকির করা, আমাকে ডাকাডাকি করে, আমাকে ডাকাডাকি করে। তাহলে এখন ডাকাডাকি যে করবে, এক শ্রেণী করে ডাকাডাকি তো করতেই হবে, গলা ফাটাইয়ে চিল্লিয়া না, মধ্যম আওয়াজ। শব্দটা কি আবার বলেন? এখন আবার কথা আছে, ডাকাডাকি তো করবেন মধ্যম আওয়াজে, কিন্তু পাশে নামাজের সময় নামাজ পড়ে, কোরআন করিম তেলাওয়াত করে এবং কেউ ঘুমাইয়া আছে, তখন তার বসে বসে জোরে জিকির করা যাবে না। কথা ঠিক না ঠিক? কিন্তু কেউ নাই, আর এই ঝামেলাও নাই, মানে এই অবস্থাও নাই, তাই সেখানে কি ডাকাডাকি করা যায় আছে নাই? কিন্তু আওয়াজটা হবে কি? আবার কর না। তাইলে এখানে পাইলাম আওয়াজ, আওয়াজ পাইছেন? এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে ঢুকে দেখে একদল সাহাবায়ে কেরাম, এখানে একসঙ্গে জিকির করা জায়েজ নাই, একদল বলে না। তাহলে এখানে মজলিস পাওয়া গেছে কি যায় নাই? আসতে কয়, আচ্ছা পাইলাম মজলিস, তাহলে এটাও কি জায়েজ? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জামাত পাইছে কোথায়? বলেন মসজিদে নববীর মধ্যে। তাহলে এখানে মসজিদও পাইছে, জামাতও পাইছে, শব্দওয়ালা জিকিরও পাইছে। এখন এই আয়াতের অর্থ কি করবা? কি জোরে বলে কথা ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে বসলেন, বৈশা শুকরিয়া আদায় করে আল্লাহর হাবিব বলেন, মালিক আপনি আমার উম্মতদের ভিতরে এরকম একটা জামাত রাখছেন যাদের সঙ্গে আপনি আমাকে বসার জন্য হুকুম করছেন। এ আল্লাহ, আপনি এদের সঙ্গে আমাকে দুনিয়াতে রেখে কিয়ামতের ময়দানে উঠাইয়ে এদের সঙ্গে একসঙ্গে আমাকে বেহেশতে আমরা ঢোকার ব্যবস্থা আপনি করে দিয়ে। কি জোরে বলেন কথা ঠিক না ঠিক? তাহলে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করছে। আর এক শ্রেণী বর্তমান।